5ই আগস্টের পর বাংলাদেশে এই পর্যন্ত শোনা কথা 22 নাকি 23টি নতুন রাজনৈতিক দল নিবন্ধিত হয়েছেন বা গঠিত হয়েছেন। হতেই পারে, একটা দেশে যখন নতুন করে সমস্ত কিছু ঢালাওভাবে তৈরি করা হচ্ছে, রাজনীতির পরিবর্তন পরিবর্ধন করা হচ্ছে, তখন রাজনৈতিক দল আসতেই পারে। এতে করে আমরা যারা সাধারণ জনগণ আছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। অনেক দলই এসছেন, অনেক দলই আসছেন, অনেক দলই আসবেন। তারপর সেই দল থেকে কতজন এমপি নির্বাচিত হবেন সেটা বলে দেবে সময়। কিন্তু কারো দল করতে তো কোনো বাধা নেই। একটি গণতান্ত্রিক দেশে যে কেউ দল গঠন করতে পারে, অবশ্যই নির্বাচন কমিশনের শর্তাদি মেনে। কিন্তু এগুলো নিয়ে অনেকেই বিশ্লেষণ করে বলছেন, এই দলগুলো হচ্ছে জোট গঠন করে জোটের সাথে যাওয়া এবং সিট ভাগাভাগি করা। সেটাও যদি হয়, তাতেও তো আমাদের কোনো অসুবিধা নেই। একটি মানুষ বা একটি রাজনৈতিক নেতা যদি তার এলাকা থেকে দাঁড়িয়ে পাশ করতে পারে, সে যে দল থেকে আসুক বা যে জোট থেকে আসুক, এতে করে সাধারণ মানুষের কোনো কিছু যায় আসে না। তো বন্ধুরা, বিভিন্ন সেক্টর থেকে বিভিন্ন রাজনৈতিক নেতারা বা বিভিন্ন পেশাজীবী মানুষরা দল গঠন করছে। এর মধ্যে আমাদের চলচ্চিত্রের ইলিয়াস কাঞ্চন সাহেবও গত শুক্রবার একটি দল গঠন করেছে। এখন মূল প্রশ্ন হচ্ছে যে ইলিয়াস কাঞ্চন কেন দল গঠন করছে, কেন আসলো সিনেমা ছেড়ে, সিনেমার মানুষ কেন রাজনীতি করবে, এ ধরনের কথা অনেকেই বলছেন। আপনারা হয়তো বা ফেসবুকে দেখেছেন, তারা সবাই ধিক্কার জানাচ্ছে ইলিয়াস কাঞ্চনকে, আপনি কেন দল করছেন, আপনি তো সিনেমার মানুষ, সিনেমায় ভাত পান না, এফডিসিতে আপনি ছিলেন শিল্পী সমিতির সভাপতি, সেখানে কাজ নেই, সেখানে চান্স নেই, এখন এসছেন রাজনীতি করতে, আপনাকে রাজনীতি করবার অধিকার কে দিয়েছে? এ ধরনের কথাও কেউ কেউ বলছেন। যারা বলছেন তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আপনি যে কথাটা বলছেন, আপনার রাজনীতি কোনো পেশা ছিল না। আপনি রাজনীতি করবার আগে নিশ্চয়ই কোনো অন্য পেশায় ছিলেন, সেখান থেকে আপনি রাজনীতিতে এসছেন। এই অধিকার প্রতিটি মানুষের আছে। একজন শিক্ষক হতে পারে, সে একজন ব্যবসায়ী হতে পারে, সে একজন ডাক্তার হতে পারে, সে একজন অভিনেতা হতে পারে, যে কেউ রাজনীতি করবার অধিকার রাখে গণতান্ত্রিক দেশে। আপনারা এই ধরনের কথা বলে ইলিয়াস কাঞ্চন সাহেবকে ছোট করবেন না। বন্ধুরা, ইলিয়াস কাঞ্চন দলে নেমেছে, এতে করে সবচেয়ে বেশি খুশি হয়েছে আমরা চলচ্চিত্রের মানুষ, কারণ আমরা চাই আমাদের কোনো প্রতিনিধি সংসদে থাকুক। যদিও এর আগে যারা ছিলেন চলচ্চিত্র থেকে, তারা চলচ্চিত্রের জন্য কিছুই করেননি। যেমনটি ফারুক ভাই ছিলেন, অনেক দিনই ছিলেন, উনি কিচ্ছু করেননি আমাদের চলচ্চিত্রের জন্য। আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি, উনি প্রয়াত হয়েছেন, ওনার প্রতি অত্যন্ত শ্রদ্ধা ভরে বলছি, উনি যে চলচ্চিত্র থেকে ওখানে গিয়ে এমপি হয়েছিলেন, উনি কোনো কিছুই করেননি চলচ্চিত্রের মানুষের জন্য বা চলচ্চিত্র শিল্পের জন্য।
ফেরদৌস হয়েছিলেন, বেশি দিন থাকতে পারেনি, তার যে গতি হয়েছে সেটা আপনারা সবাই জানেন, ওর কথাটা আমি বাইরেই রাখলাম। এখন আসছেন ইলিয়াস কাঞ্চন সাহেব। উনি আসুক, উনি এমপি হোক, উনি দল গঠন করেছে, উনি একটা জায়গায় যাক, এমপি হোক, মন্ত্রী হোক, আমরা তাকে সাধুবাদ জানাই, সবসময় জানাই, ভবিষ্যতেও জানাবো। কিন্তু মূল প্রশ্ন হচ্ছে, ইলিয়াস কাঞ্চন সাহেব কি এমপি যদি হয়ে যেতে পারে বা মন্ত্রী হয়ে যেতে পারে, উনি কি সেই ফারুক ভাই বা ফেরদৌসের মতো একই পথে হাঁটবেন? এই প্রশ্নটা কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে এবং অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বাজারে যে ইলিয়াস কাঞ্চন সাহেব এতদিন করেছেন নিরাপদ সড়ক চাই আন্দোলন, ওখানে উনি সাকসেস, উনি অনেক বছর যাবৎ ওই জায়গায় নেতৃত্ব দিয়ে আসছেন। ছোট হোক বড় হোক, কম সংখ্যক নেতাকর্মী হোক, তার এখানে অনেক মানুষ উপকৃত হয়েছে, অনেক মানুষ তার সাথে কাজ করেছে। কিন্তু ইলিয়াস কাঞ্চন সাহেব ব্যক্তিগত জীবনে তার যে নেচার, তার যে অ্যাটিটিউড, সেটা মনে হয় এখন বদলাবার সময় এসছে। কারণ আপনারা জানেন বন্ধুরা, ইলিয়াস কাঞ্চন সাহেব কিছুদিন আগে তার কাকরাইলের নিরাপদ সড়ক চাই অফিসে যাচ্ছিল, গাড়ির সামনে একজন বৃদ্ধ বা মধ্যবয়স্ক মহিলা, দরিদ্র মহিলাই হবে, কিছু একটা বলতে চাচ্ছিলেন কাঞ্চন সাহেবকে। কাঞ্চন সাহেব দূর দূর করে এমন ব্যবহার করলো, মহিলাটির কোনো কথাই শুনলো না এবং তার সাথে যে ব্যবহারটি করেছিল সেই দৃশ্যটি যারা দেখেছেন সবাই কাঞ্চন ভাইকে ধিক্কার জানিয়েছেন। তো সেই মানুষটা যদি এখন রাজনীতিতে আসে বা সেই মহিলা যদি কখনো দেখে যে কাঞ্চন সাহেব রাজনীতিতে এসছেন, ওই মহিলার মানসিক অবস্থাটা কি হবে? নিশ্চয়ই খুব খারাপ হবে। ওই মহিলা নিশ্চয়ই তাকে বা তার আত্মীয় স্বজনকে বলে দিবে যে এই মানুষটাকে কখনো ভোট দেবে না, এই মানুষটার ব্যবহার ভালো নয়। মানুষের পরিচয় তো ব্যবহারে। কাঞ্চন সাহেব জানি না তখন কোন মানসিকতায় ছিলেন, উনি যে ব্যবহারটা করেছেন এই ব্যবহারটা কিন্তু ফেসবুকে এমনভাবে ভাইরাল হয়েছিল, বাংলাদেশের সমগ্র মানুষ দেখেছে এবং নিচে তার সম্পর্কে অনেক বিরূপ মন্তব্য করেছে অনেকেই। আমি জানি ইলিয়াস কাঞ্চন সাহেবের অনেক ভক্তকুল আছে, তারা ব্যতীত আমি সেই ভক্তকুলদের কাছে ক্ষমা চেয়ে বলছি যে আপনারা কোনো কিছু মাইন্ড করবেন না, আপনারা আপনাদের ইলিয়াস কাঞ্চন সাহেবকে বোঝান যে এমপি হতে গেলে বা দল করতে গেলে বা রাজনীতি করতে গেলে ব্যবহারটা ভালো করতে হবে। কাঞ্চন ভাইয়ের ব্যবহার নিয়ে কিন্তু অনেক কথা আছে আমাদের চলচ্চিত্র জগতেও। চলচ্চিত্র জগতে একটা কথা বিরাজমান আছে যে কাঞ্চন সাহেব কখনো কাউকে ধরে হাসেন না, কারোর সাথে ভালোভাবে কথা বলেন না, একটা আহাম্মরি ভাব তার মধ্যে সারা জীবনই ছিল এবং এখনও আছে। এই দুর্নামটা কাঞ্চন সাহেবের চলচ্চিত্র মহলে আছে, সেই দুর্নামটাকেও তাকে ঘোচাতে হবে। আমরা চলচ্চিত্রের মানুষ কাঞ্চন সাহেবকে ভালোবাসি, কিন্তু আমি বা আমার মতো আরও দুজন ভালোবাসলে হবে না, চলচ্চিত্রের সমস্ত মানুষের ভালোবাসা তাকে অর্জন করতে হবে। এবং এখন যেহেতু উনি রাজনীতি করছেন, এখন উনি যেখানেই রাজনীতি করুন, যে এলাকায় রাজনীতি করুন, যেখান থেকে এমপি ইলেকশন করুন, সেই এলাকায় সবার সাথে তাকে মিশতে হবে, এই বুকের মাঝখানে তাকে নিয়ে যেতে হবে। নইলে কাঞ্চন ভাই, আপনি এই রাজনীতিতে জিততে পারবেন না। আপনার সেই আহাম্মরি ভাব ছাড়তে হবে। আপনাকে মনে রাখতে হবে আপনি জনগণের কাছে যাচ্ছেন। এতদিন ছিলেন পর্দায়, জনগণ আপনাকে দেখতো দূর থেকে, আপনার সাথে কোনো ডাইরেক্ট রিলেশনশিপ ছিল না। এখন কিন্তু আপনার সাথে ডাইরেক্ট রিলেশনশিপ হতে যাচ্ছে। আপনি এখন আর চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন নন, আপনি একজন রাজনীতিবিদ ইলিয়াস কাঞ্চন। আপনাকে মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষের সাথে বুক মিলাতে হবে। সেটা আপনি কতটুকু পারবেন, এই প্রশ্ন কিন্তু থেকেই যায়। অনেকেই বলছেন হ্যাঁ এখন পারবে, এখন পারবে। আমি বলি মানুষের অভ্যেস এত সহজে চেঞ্জ করা সম্ভব নয়, এটা বেশ কঠিন ব্যাপার, তবে অসম্ভব নয়। আমাকে বলতেই হচ্ছে, আপনি মানুষকে এখন বুকে টেনে নিন। যে মানুষটাকে আপনি দূর দূর করে সরিয়ে দিয়েছেন, সেই ধরনের ঘটনা আপনি আর ঘটাবেন না। আপনি কেউ যদি আপনার সাথে কথা বলতে চায়, তাকে বুকে টেনে নিন। সেই মহিলা আপনার কাছ থেকে কী চেয়েছিল? না 200-500 টাকা চেয়েছিল বা একটা কাজ চেয়েছিল, তার সাথে আপনি যে ব্যবহারটা করেছেন, এটা যে মানুষটাই দেখেছে এখনও ভুলেনি, সাজীবনও ভুলবে না। সুতরাং আপনি রাজনীতিতে এসছেন, you are most welcome. আপনার মতো মানুষ বর্তমান দেশের যে অবস্থা, রাজনীতিতে থাকলে আমরা সবাই খুশি হব এবং জনগণও খুশি হবে। কিন্তু জনগণের সাথে মিশতে হবে কাঞ্চন ভাই, জনগণকে বুকে টেনে নিয়ে যেতে হবে, জনগণকে বোঝাতে হবে আমিও তোমার মতো একজন সাদামাটা মানুষ, আমিও তোমার অভাব বুঝি, আমিও তোমার কান্নায় কাঁদতে পারি, আমিও তোমার হাসিতে আমি খুশি হতে পারি। এটা যে পর্যন্ত না বোঝাতে পারবেন, সেই পর্যন্ত আপনি রাজনীতিতে এসে কোনো লাভ হবে না। আপনার যে নেচারটা ছিল এত বছর চলচ্চিত্রে, সেখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। সেই খোলসটাকে শরীর থেকে বের করে বাইরে ফেলে দিতে হবে এবং নূতন করে আরেকটি ইলিয়াস কাঞ্চনকে জন্মগ্রহণ করাতে হবে, যে ইলিয়াস কাঞ্চনটি হবে জনগণের ইলিয়াস কাঞ্চন। একটা কথা মনে রাখবেন, মুখে বললেই কোনো কিছু হবে না। আপনি কি, আপনি কেমন, আপনি কতটুকুন ভালো, হয়তোবা আপনার খুব আপনজনরা জানে, বাইরের মানুষ খুব একটা জানে না। বাইরের মানুষ আপনার বাহ্যিক ব্যবহারটা দেখেই আপনাকে মাথায় তুলে রাখবে। আর সবচেয়ে বড় কথা হলো, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। এখন আমরা দেখব আপনি কোন বৃক্ষ হয়ে আসছেন, আপনি কোন ফল আমাদেরকে দিচ্ছেন। আপনি যদি সেই ছায়া বৃক্ষ হন, আপনি যদি ভালো ফল দেন, তাহলে জনগণ আপনাকে পরিচর্যা করবে, আপনাকে কাঁধে তুলে নাচবে। নইলে সবাই আপনার দিক থেকে মুখ ঘুরিয়ে নেবে কাঞ্চন ভাই। কাজে আপনি এখন আকাশ থেকে মাটিতে নামুন, যেহেতু রাজনীতিতে নেমেছেন। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। খোদা হাফেজ।